ভবিষ্যৎবাণী করে গেলাম আগামী চার তারিখ জুন মাসের চার তারিখে গুমতি হবে গুমতির পর সেলিম ভাইকে যারা হারতে তারা সেলিম ভাইকে সালাম ঢুকে সেলিম ভাইকে সালাম ঢুকে সোজা পথে সস সরিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে দিদি এসছে বহরমপুরে তিন দিন ধরে এক বিরাট হোটেল নিয়ে আজকে ঘর আশেপাশ দিকেও যেতে পারছে না দিদি বলে আছে বাংলার মুখ্যমন্ত্রী সেখানে সারা মুর্শিদাবাদে সব ইমামদেরকে ডেকে পাঠাচ্ছে মজুমদের ডেকে পাঠাচ্ছে কেন না তোমাদের ভোট করতে হবে কি ভোট করতে হবে ওই যে দু হাজার একুশ সালে আমি এনআরসি নিয়ে ভোট তো শেষ হয়ে গেছে আমি এনআরসি নিয়ে সি চলে গেছিলাম এখন আবার হজরের নামাজ পড়ে এনআরসি চোখে জল ছিটিয়ে এনআরসিকে নিয়ে আবার বাজারে যেতে হবে তাই তোমাদেরকে আমি বলতে চাই তোমাদের মুর্শিদাবাদের ইমাম সাহেবরা মোয়াজ্জিম সাহেবরা আপনাদেরকে সম্মান করি আপনারা এই মুসলিম সমাজের নিয়ম শৃঙ্খলা ইমান মিয়াদ সব বাঁচিয়ে রেখেছেন তফিক সত্যি আল্লাহতালার কাছে আদায় করার জন্য মেহনত করছে মসজিদ মক্তব মাদ্রাসা আমাদের সমাজের অঙ্গ আমাদের সমাজে মন্দির আছে মসজিদ আছে সব নিয়ে আমরা বড় হয়েছি কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জ কাজে ব্যবহার করতে প্ররোচিত করে হ্যাঁ করে এই মুসলিম সমাজে নিজের প্রত্যেকটা মানুষের নিজেদের অবদানে নিজেদের সহযোগিতায় সেখানকার মসজিদ চলে মাদ্রাসা চলে মকতব চলে আজ থেকে নয় আজ থেকে নয় আজ থেকে নয় সাল্লাহু আল্লাহ সালামের জমানা থেকে মসজিদ আছে মাদ্রাসা আছে মকতব আছে এগুলো বাংলায় চালু করলো মমতা ব্যানার্জি তাতে কি হলো জানেন মুসলিম সমাজ সমাজের অনেক বড় বড় বিজ্ঞ পণ্ডিত আছেন অনেক ধর্মপ্রাণ মানুষ আছেন পাঁচ হাত নামাজ পড়া লোক এখানে হাজারে হাজার লাখে লাখে পাওয়া যায় মুসলিম সমাজের নিজের মধ্যে যে অনুশাসন সে অনুশাসন দুর্বল হচ্ছে যদি ইমাম সাহেবরা মোয়াজেনরা রাজ্যিতে নেমে যায় তাহলে সমাজে ধর্মকে সামনে রেখে কোরআনকে সামনে রেখে ইসলামকে সামনে রেখে নিয়ম কানুন তার সেগুলো প্রতিপালন সেগুলো বাস্তবায়ন করবার ক্ষেত্রে যে তাদের যে তাদের যে সাধারণ মানুষের উপরে তাদের যে আস্থা এবং সাধারণ মানুষের ইমাম মহাজ্জের প্রতি যে ইমাম মহাজ্জুদের প্রতি যে বিশ্বাস ভরসা সম্মান সেই জায়গাটা কিন্তু দুর্বল হবে হ্যাঁ আমরা চাই না কোনো মন্দিরের পূজারী বা কোনো মসজিদের তারা তারা রাজনীতিতে অংশগ্রহণ করুক তারা তাদের ধর্ম নিয়ে থাকুক তারা ধর্ম চর্চা করুন তারা সমাজকে ধর্মীয় বাতাবরণে উদ্বুদ্ধ করুন সমাজে তারা কোরআন পাঠ করান সমাজে তারা করে চলতে হয় কি করে প্রকৃত ইসলামী হতে হয় তার শিক্ষা দিন কি করে প্রকৃত হিন্দু হতে হয় তার শিক্ষা দিন কিন্তু পূজারীদেরকে নিয়ে মহার্জেনদেরকে নিয়ে ইমামদের নিয়ে এ বাংলায় রাজনীতি বন্ধ হোক এটা বাংলার মানুষের কাছে আমার আবেদন মোদি কোথায় রাম মন্দির বানাচ্ছে তাই দেখে দীঘায় জগন্নাথ মন্দির বানানোর প্রতিযোগিতা বন্ধ হোক কয়েকদিন আগে রামনবমী মেলা রামনবমী উৎসব পালিত রামনবমী মেলায় রামনবমী মেলাটা কি রামের জন্মদিন সেই রামনবমী মেলায় বিজেপিও মিছিল করছে তৃণমূলও মিছিল করছে বলছে রাম আমার এ বলছে রাম রাম কার রাম জানে না বিজেপিটা হচ্ছে রাম তুমি আমার তৃণমূল মিছিল করছে খল্লা দিয়ে বিজেপি আর টিএমসি রাম কার কানিয়ে মারামারি বাংলায় এই জিনিস আমি ভারতবর্ষের পার্লামেন্টে দেখেছি ভারতবর্ষের পার্লামেন্টে আমি দেখেছি এমপি হয়ে শপথ নেওয়ার সময় বিজেপির নেতারা শপথ দিয়ে স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম উল্টো দেখি তৃণমূলের নেতারা পার্লামেন্টের মধ্যে শপথ নিয়ে স্লোগান দিচ্ছে জয় মা কালী জয় বাংলা আমরা নেটা কি আমরা তো পার্লামেন্টে গেছি কোন হিন্দুর প্রতিনিধি হয় নাই কোন মুসলমানের প্রতিনিধি হয়ে নাই কিন্তু পার্লামেন্টের মধ্যে যেটা ভারতবর্ষের ভাষা সবথেকে বড় পঞ্চায়েত যেখানে মানুষের কথা বলতে গেছি সেখানে কেন ধর্ম নিয়ে এই আটটা আটটা মাতামাতি করবে পার্লামেন্টে যখন শুরু হয় প্রথম বক্তি তাই নরেন্দ্র বনি

ইনসান ইনসান না ভারতবর্ষে মানুষের মধ্যে মানুষ খোঁজার চেষ্টা হচ্ছে না মানুষের মধ্যে খুশ থেকে হিন্দু কে মুসলমান খোঁজা হচ্ছে এটা ভারতের সভ্যতা নয় আমরা সবাই হারিয়ে যাবো আমরা সবাই শেষ হয়ে যাবো যদি ভারতবর্ষের সভ্যতা আমরা না বাঁচাতে পারি ভারতবর্ষের সভ্যতা কখনো বলেনি মানুষের মধ্যে হিন্দু ভোজন ভারতবর্ষের সভ্যতা বলেনি মানুষের মধ্যে মুসলমান ভোজন ভারতবর্ষের সভ্যতা শিক্ষা সংস্কৃতি বলেছে ভারতবর্ষের মধ্যে মানুষের মধ্যে মানুষ খুঁজে আমরা আজ মানুষের মধ্যে মানুষ খুঁজতে ভুলে যাচ্ছি দু একুশ সালে কি দেখলাম বলুন তো নাগরিক আইন ভোট এটা কি কোনো ভোট বলুন ভোট মানেটা কি মানুষের ভালো বদ্ধ সমস্যা কি আছে না আছে তা নিয়ে আলোচনা হবে তা নিয়ে মানুষের মতামত ব্যক্ত করার সুযোগটা রাজনৈতিক ব্যক্তিরা তাদের করে ব্যাখ্যা করবে তবেই না ভোট দু হাজার একুশের কি ভোট দেখলাম আমরা একদিকে নাগরিক আইন এল আর এনআরসি মানুষের মধ্যে বিভাজন হয়ে গেল মানুষের মধ্যে বিভাজন হয়ে গেল মোদী বললো হিন্দু সব এক হক আমি নাগরিকায় নিয়ে আসছি সব মুসলমান দেব দিদি হঠাৎ করে হিজাব করে সাল বলে ঝাপিয়ে পড়ে মুসলমানকে বলছে আমি আছি তোমাদের চিন্তা থেকে আমরা আমরা সব রাজ্ডাই করে গেলাম আমরা হেরে গেলাম বাংলার মানুষ দেখুন এদিন থেকে আমরা হেরে গেছি বাংলায় পশ্চিমবঙ্গের বিধানসভায় মানুষের কথা আর আলোচনা হয় না পশ্চিমবঙ্গের বিধানসভায় বিজেপি যাই জয় শ্রীরাম্বল আর পশ্চিমবঙ্গের বিধানসভায় তৃণমূল যাই জয়ালিম মানুষের কথা বলার লোক নেই পার্লাম ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিধানসভার ঠিক একই কথা আমি ভারতবর্ষের পার্লামেন্টে তুলেছিলাম মোদীকে উদ্দেশ্য মোদী বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস আমি তাকে সমালোচনা করে বলেছিলাম তুমি বলছো সবকা সাথ সবকা বিকাশ তুমি সবাইকে নিয়ে চলো তুমি সবাইকে নিয়ে চলো না তুমি যদি সবাইকে নিয়ে চলতে তাহলে তোমার দলের একটা নেই স্বাধীনতার পর ভারতবর্ষে একটা পার্লামেন্ট দেখলাম একটা মন্ত্রিসভা দেখলাম সেখানে একটা মুসলমান নেই কেন আমি প্রশ্ন তুলেছিলাম তাই বিজেপি সম্পর্কে সাবধান যেমন হবে সম্পর্কে সাবধান এই নাগরিক আইনসি নির্বাচনের আগে আমাদের ধোকা দেওয়ার কথা পাঁচ বছর হয়ে গেল নাগরিক কোন গল্প আছে নেই দিদি বলেছিল মুসলমান চিন্তা করো না আমি আছি দিদি তোমাকে কে থাকাবে তুমি এখন কি করে বাড়বে তাই নিয়ে চিন্তা করো মুসলমান দিয়ে চিন্তা করার দরকার নেই তোমার তুমি এখন খোকা বাবুকে বাঁচাতে মোদির পা ধরে তোমাকে নিয়ে আর মুসলমানের ভরসা নাই তুমি গেলে রাজভবনে দেখা করতে মোদির সঙ্গে তুমি দেখা করতে গেলে বাংলার মানুষকে বললে যে আমি আপনাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করতে গেছি মোদির সঙ্গে রাজভবনে দেখা করে তুমি বেরিয়ে এলে সাংবাদিক জিজ্ঞেস করলো কি আলোচনা হলো হ্যাঁ আলোচনা কিনা না গল্পও করলাম মোদির সঙ্গে কি গল্প মমতা ব্যানার্জি জানেন আমি মোদি দিদিতে গল্প হলো সেই গল্পের রহস্য দুদিন পর জানা গেল সেই রহস্যের গল্প কি ইন্ডিয়া জোট ভেঙে দিদি করলো আমি মোদির না ইন্ডিয়া জোট ভেঙে পালিয়ে ইন্ডিয়া জোট ভাঙলো কে মমতা ব্যানার্জি তৃণমূল কমিটার জিজ্ঞেস করবেন মমতা ব্যানার্জি কেন ইন্ডিয়া জোট ভাঙলেন আপনি এই ভারতবর্ষে জেনে রাখুন দু হাজার উনিশ সালের ভোট হয়েছে মাত্র সাঁত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি হ্যাঁ মাত্র সাঁত্রিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি ভারতবর্ষের হিন্দুদের ভারতবর্ষের সাধারণ মানুষদের তেষট্টি শতাংশ ভোট মোদীর বিরুদ্ধে পড়েছিল তাই আমরা বলেছিলাম যদি মোদীর বিরুদ্ধে ভোটগুলোকে এক করা যায় যদি যোগ করা যায় তাহলে মোদীকে হারানো যাবে তেষট্টি সাঁইত্রিশ ঘন্টা বড় তেষট্টি বড় মোদির হাতে সাঁত্রিশ আমাদের হাতে তেষট্টি তাই তেষট্টিকে এক করার চেষ্টা করেছিল কংগ্রেস প্রথম গাদদারি করল নীতিশ কুমার বিহারে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে সেখানে সরকার করল দ্বিতীয় গাদদারি করল মমতা ব্যানার্জি সেই মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোট ছেড়ে বিজেপির হাত শক্ত করল কে হাসল কে খুশি হলো একজন মাত্র খুশি হল তার নাম নরেন্দ্র মোদী সকাল থেকে রাত নরেন্দ্র মোদীর আক্রমণ কাকে বলুন কাকে আক্রমণ কংগ্রেসকে বা সকাল থেকে রাত কংগ্রেস মুক্ত ভারত কংগ্রেস মুক্ত ভারত কংগ্রেস মুক্ত ভারত কেন কংগ্রেস বা বিজেপির সামনে একটা প্রাচীন একটা দেওয়াল তুলে রেখেছে সেই দেওয়ালের কি ধর্ম অর্থতা গণতন্ত্র সকলের সমান অধিকার সকলের ধর্মের অধিকার থাকবে না খালি বিজেপির তৈরি করা হিন্দু তো থাকবে যে হিন্দুদের সঙ্গে ভারতবর্ষের হিন্দু কোন সম্পর্ক নাই হিন্দুদের কথা বলে হিন্দু সমাজের মাঝখানে দাঁড়িয়ে আছে কংগ্রেস এই দেওয়ানটাকে ভেঙে দিতে চাইছে মোদী তাই সকাল বিকাল আক্রমণ করছে কংগ্রেসকে রক্ষা করা চাচ্ছি আপনাদের সহযোগিতা নিয়ে দোয়া নিয়ে দয়া আপনারা সহযোগিতা করবেন দেওয়ালটা মজবুত হবে দেওয়ালটা মজবুত হলে মোদীর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে মোদীর স্বপ্ন ভেঙে চুরমার হলে ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা থাকবে আজকে ভারতবর্ষে একটা বড় অংশের মানুষ তাদের মধ্যে ভয় ঢুকে গেছে আগামী দিন কি হবে হ্যাঁ ভয় ঢুকেছে ভয় ঢুকানো হচ্ছে এদেশের স্বাধীনতায় জানবেন এদেশের স্বাধীনতায় যদি কারো কোনো অবদান না থাকে তার নাম বিজেপি এবং তাদের পূর্বসূপি আর এস এস বিশ্ব হিন্দু পরিষদ তারা কিছু করেনি আপনি দেখাতে পারবেন না ইতিহাসে যারা দেশের জন্য আত্মত্যাগ করেছে শহীদ হয়েছে একটা আর এস হিন্দু মহাসভার নাম দেখতে পাবেন না ভারতবর্ষের ইতিহাসে যারা এই দেশের স্বাধীনতার জন্য কখনো জেল খেটেছে উল্টে সেই দিনেই বিজেপি এই বিশ্ব হিন্দু মহাসভায় না বিজেপি যারা পূর্বশ্রী তারা এই ব্রিটিশ ব্রিটিশ শক্তির হাতকে শক্তিশালী করেছিল এই ভারতবর্ষে তারা চেয়েছিল যে এই ভারতবর্ষে ব্রিটিশ থাকুক ব্রিটিশের হাত শক্ত হোক তারা ভয় দেখাচ্ছিল হিন্দুদেরকে ব্রিটিশ যদি চলে যায় আবার মুসলমানদের হাতে দেশ চলে যাবে তাই ব্রিটিশের হাত শক্তিশালী করো এই হচ্ছে বিজেপির অতীত এই হচ্ছে বিজেপির অতীত আজ তারা আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে তারা আমাদেরকে জ্ঞান দিচ্ছে তারা আমাদেরকে দেশের প্রতি ভক্তি শেখাচ্ছে তারা আমাদেরকে দেশের জন্য আত্মত্যাগ শেখাচ্ছে যারা এদেশের জন্য এক বিন্দু রক্ত ঝড়ায়নি একটা ঘামের ভোটা ফেলেনি একজনের একদিনের জন্য জেল খাটেনি খাটেনিটে ব্রিটিশের দালালি করেছে আর সেই দালাল না আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে তাই লড়াইটা বোঝার চেষ্টা করবে আমি বলছি না আমি কথা বলছি না শুনলে আমাকে যে কে বলছে জানেন ভারতবর্ষে যে নরেন্দ্র মোদীর যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার স্বামী সে বলছে মোদি যদি ভোটে যেতে ভারতবর্ষের মেয়াদ বদলে যাবে মোদি যদি ভোটে যেতে ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা থাকবে না মোদি যদি ভোটে যেতে মানুষের ভোট দেওয়ার অধিকার চিরদিনের মতন ক্ষতম হয়ে যাবে আমি বলছি না ভারতবর্ষের এই সরকারে মোদীর সরকারের যে অর্থনীতি তা আমি বলছি ভারতবর্ষের মানুষ নতুন করে সব ভাবছে নতুন করে সব বুঝছে পরিবর্তন একটা নতুন নতুন বার্তা এখন বইছে ছড়ে গতিতে সার্ভে বলছে মোদীর যে আসন সংখ্যা ছিল সে আসন সংখ্যা এখনই একশো ছেটে দেওয়ার দরকার মোদি বলেছিল যে এবার আসন পার করবে মোদী নিজে করবে তিনশো এর মধ্যে গতবারের বিজেপি যত আসন ছিল সেই আসন একশো একশোটা আসন এর মধ্যে এই মুর্শিদাবাদ ইতিহাস করবে মুর্শিদাবাদের মাটি মুর্শিদাবাদের মাটিতে নতুন ইতিহাস রচনা হবে আজকের এই জনসভা এই জনসভাকে জনসভা না বলে জনসমুদ্র বলা উচিত থেকে আজকের এই জনসমুদ্র থেকে যে বার্তা যাবে সে বার্তা শুধু মুর্শিদাবাদে নয় সারা বাংলা জুড়ে এই বার্তা যাচ্ছে যে দেখো মুর্শিদাবাদ সেই মুর্শিদাবাদের মাটিকে বিধন্ত করে আসে আমি জানি আপনারা ছাড়বেন না বলে এখানে এই সরকার কি আমার নতুন করে বলার কিছু নয় পঞ্চায়েত দেখেছেন জেলা প্রসাদ দেখেছেন লুট দেখছেন চুরি দেখছেন পাটপাড়ি দেখছেন ভোটের সময় লক্ষ্মীর ভাটার প্রশ্ন হবে

এটা রাজ্যের একটা প্রকল্প রাজ্যের প্রকল্প তো ব্যক্তির জন্য কেড়ে নিতে পারে না প্রকল্প সকলের জন্য হয় এটা মাথায় রাখবে দুই নম্বর কথা কংগ্রেসের ইস্তেহার বলছে লক্ষ্মী ভান্ডার যেমন আছে বাংলায় আমরা তখন নিয়ে আসছি মহালক্ষ্মী মহা মহালক্ষ্মী ভান্ডারের লক্ষ্য একটা পরিবারকে বছরে এক লক্ষ টাকা সেই পরিবারের

খেলিয়েছি এই মুর্শিদাবাদ বাংলা থেকে বাংলা থেকে এই তৃণমূল নামক সাগরের দল আর বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে উৎখাত করে তবে আমরা চাইনে ঘুরব তবে আমরা চাইনে ঘুমাতে যাব আমাদের লড়াই সাথী করেছি আমি আর আমি আর সেলিকার সঙ্গে শক্তি জমাতে হাজির হয়েছে আমাদের আঞ্জুজী দেখেছেন একটা গ্রামের মেয়ে একটা গ্রামের মেয়ে আপনাদের গ্রামের একটা প্রিয়বধূ সেই আঞ্জুবি সে একজন মহিলাকে আত্মমর্যাদাকে সব থেকে প্রাধান্য দিয়ে জীবন পরিচালনা করে তার সম্মান বোধ তার মর্যাদা বোধ সকলকে অনুকরণ করতে শেখা আঞ্জিগুমকে যখন পার্টি অফিসে আমি ডাকি তখন আমাদের সব নেতাদের সামনে আঞ্জিগুমকে দিয়ে মাইকে বলাই আর একটাই কথা বলি যে মুর্শিদাবাদ জেলার সব ব্লকে আমার দরকার একটা করে সঙ্গে খোশ নম্মতাম ভগবানগুলো একদিন সব নেতা আমরা আঞ্জিগুরুকে আমাদের গুরু বলে মনে করি তাই তার জন্য তার জন্য আপনাদের কাছে দুয়ার চাইছি আর গুরুর কাছে একটা জিনিস আমি চেয়ে নিলাম গুরু তুমি চির যে তারপর একদিন ডেকে চালের রুটি খাওয়া খুবই চালের রুটি আর খাসির দোষ খেতে গিয়ে আমাকে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ কোনো কিছুতে ভয় পাবে না আবার বলছি একটু কিছুতে ভয় পাবে দিদি এখন দিদি এখন দিনের বেলায় চাঁদ দেখছে না দিনের তারা দেখছে কটা আশা কর্মী অঙ্গনানি কর্মীকে জোর করে নিয়ে যাচ্ছে আর নিয়ে যাচ্ছে তারা যেতে না যাচ্ছে দিদি এখন দিনের বেলায় আকাশের তারা ঘুমছে ভরসা একটাই পুলিশ বাপজির আছে আর আমি চ্যালেঞ্জ দিয়েছি তৃণমূল সরকারকে তৃণমূলের নেতাদেরকে তৃণমূলের মস্তানদের তৃণমূলের হার মারতে মুর্শিদাবাদ জেলায় একটা বুথ দখল করে দেখি একটু ওরা সাত তারিখে মোকাবেলা হবে দেখুন কি করতে পারি আমরা কোন বুথে তৃণমূলের মস্তানের ঢুকতে যাতে না পারে তার পূর্ণাঙ্গ ব্যবস্থা আমি করে আপনাদেরকে এই কথা বলছি তারা চুরি বাটকারি করেছে সাধারণ সমর্থকেরা তারা তার জন্য নয় আজকে জেনে রাখুন আপনারা তাদের মনের কথা তারা সবাই বা সেলিম ভাইকে বাবাকে ভোট দেওয়ার জন্য এখানে তৈরি হয়ে আছে মিলিয়ে নিয়ে আমার কথা বাজা সভা করতে হবে আমিও ভোটে দাঁড়িয়েছি তাই আমি আনজিগুলোর জন্য সেলিম ভাইয়ের জন্য আপনাদের কাছে আশীর্বাদ চাইছি আর একটা কথা বলে গেলাম সেলিম ভাই যারা বিপক্ষে দাঁড়িয়েছে দমকলে হাজার হাজার মানুষের ভিড় দেখেছি গোটা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র জুড়ে মানুষের ফল প্রতিদিন বাড়ছে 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 সেলিম ভাইকে যারা হাঁটতে ছিল তারা সেলিম ভাইকে সালাম ঢুকে সেলিম ভাইকে সালাম ঢুকে সোজা পথে শাস সরিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে